যাহাই এনসিপি তাহাই বৈষম্য বিরোধী, তাহাই ছাত্রলীগ, ছাত্র শিবির। আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো একসাথে আন্দোলন করেছি। অথচ আন্দোলনের পরে আমাদের এই দেশপ্রেমিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমাদের হৃদয়ে ছুরি চালানো হয়েছে, ঠিক কিনা? আমরা এই অন্যায়ের প্রতিবাদ করেছি, তাই আমরা ওদেরকে প্রত্যাখ্যান করেছি। আমাদের দেশপ্রেমিক বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলনরত সকল শিক্ষার্থীরা ওদেরকে বাদ দিয়ে আমরা দেশ গঠনের জন্য কাজ করতে পারবো কিনা? তাই আমি আহ্বান জানাবো, এই যারা বৈষম্য সৃষ্টি করেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই বৈষম্য বিরোধী কমিটিতে ঢুকে গেছে ছাত্রলীগ। এই ছাত্রলীগের কমিটিতে ঢুকে গিয়েছিল গুপ্ত সংগঠন ছাত্র শিবির। এই ছাত্রলীগ ছাত্রলীগ থেকে যখন বিতাড়িত হলো দেশ থেকে, তারপর তারা ঢুকলো বৈষম্য বিরোধী কমিটিতে, তারপর তারা ঢুকলো এনসিপিতে। তারা এক সুতায় গাঁথা। আমি বলবো না সবাই এক সুতায় গাঁথা, মুষ্টিময় এবং ম্যাক্সিমাম সংখ্যা এক সুতায় গাঁথা। যাহাই এনসিপি তাহাই বৈষম্য বিরোধী, তাহাই ছাত্রলীগ, ছাত্র শিবির। আমি বলবো আপনারা খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা কমিটিতে আপনি দেখবেন আগে ছাত্রলীগ করতো, পরবর্তীতে প্রকাশ পেয়েছে সে ছাত্র শিবির করে, পরবর্তীতে প্রকাশ পেয়েছে সে এনসিপিতে যোগ দিয়েছে, ঠিক কিনা? আমাদেরকে এইসব দ্বিমুখী লোকদের ব্যাপারে, শিক্ষার্থীদের ব্যাপারে, তারা দেশপ্রেমিক শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তাদের যে প্রোপাগান্ডা, দেশের ষড়যন্ত্র, সেভাবে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা তাদের এই দ্বৈত নীতি এবং গুপ্ত রাজনীতির ঘৃণা করে প্রত্যাখ্যান করি। আসুন দেখবেন আমরা কি আপনাদেরকে ছাত্রদলকে কখনো বলেছি ক্যাম্পাসে শুধু আপনারাই রাজনীতি করবেন? আমরা বলি সহাবস্থানের কথা, আমরা বলি সহমর্মিতার কথা। আসুন সকল ছাত্র সংগঠনকে আহ্বান জানাই, ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে পক্ষে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমরা সাধারণ শিক্ষার্থীদের উন্নয়নে কাজ করি। আমরা যদি সব সংগঠন একসাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে সহাবস্থান নিয়ে কাজ করি, তাহলে প্রকৃত পক্ষে সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ ক্যাম্পাস বোধ করবে, ঠিক কিনা? তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা মিথ্যা প্রোপাগান্ডার ব্যাপারে সজাগ থাকবেন, সেটার কাউন্টার নেগেটিভ তৈরি করবেন এবং প্রকৃত তথ্য সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন।